নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমি মৈত্রেয়ী মান্না, আমার হাজব্যান্ড উত্তম মান্না। আমি পূর্ব মেদিনীপুরে থাকি। আমার হাজব্যান্ডের মিউকোসাতে আলসার মতো হয়েছিল, সেইটা আমরা বায়োপসি করাই। তো বায়োপসিতে ক্যান্সার ধরা পড়ে। এখন আন্ডার ট্রিটমেন্ট আছে। এটা মুখে ঘা হয়েছিল, যেটা মানে হিল হচ্ছিল না, সেইটা ডাউট করার পরে আমরা সার্জেনের কাছে গিয়ে বায়োপসি নিয়েছিলাম। তো কেমো আর রেডিয়েশন যখন চলছিল, তারপরে আবার রিকারেন্স দেখা দিয়েছিল, এইসবগুলোতে লিম্ফ নোডগুলো আবার দেখা দিয়েছিল। বাড়িতে ফ্যামিলি হিস্ট্রি এরকম ওরাল ক্যান্সারের কিছু নেই, তবে অনেক দিন আগে ওই গুটখা টাইপের কিছু খেত, গলা দিয়ে ঢোক গিলতে কষ্ট, পিঠের দিকে একটু ব্যথা, আর একটু নজিয়া টাইপের আছে। ফুড ইনটেক ঠিক আছে, ওয়েট একটু আগের তুলনায়। ওয়াটার ওয়াটার ইনটেক তিন চার লিটার জল খায় সারাদিন।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।